আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা সবাই? আজকের ভিডিওটা যারা দেখবেন আমাকে অবশ্যই বুঝতে পারবেন আমি কি দেখাচ্ছি। অ্যান্ড এই প্রোডাক্টের জন্য আপনারা একদিন দুদিন না, ছয় মাস ওয়েট করেছেন। সিক্স মান্থস অলমোস্ট আমরা আপনাদের জন্য এই প্রোডাক্টটা স্টক করতে টাইম নিয়েছি। অনেক আপুই আমাকে বলেছেন, আপু আসলে আমাকে একটা ফোন করেন প্লিজ। বাট আসলে আমরা কি ফোন করতে পারি? আমাদের কি অপশন আছে? আপনারাই কিন্তু আমাদেরকে খুঁজে বের করবেন, আমরা না। আমাকে যারা ফলো করেন, আমাকে যারা অলওয়েজ ফেসবুক, টিকটকে সব জায়গা দেখেন, তারা কিন্তু জানতে পারবেন যে আমি এই প্রোডাক্টে স্টক করে দিয়েছি। ফর্টি এইট পিসেস অ্যাভেলেবেল হয়েছে লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে। মটর দানা কম্বো, সাত পিসের combo, seven in one combo আমরা আপনাদেরকে দিচ্ছি বাংলাদেশে অনলাইন চ্যালেঞ্জিং প্রাইস। এই অনলাইন চ্যালেঞ্জিং প্রাইসে লাবণ্যস ফ্যাশন অ্যান্ড Jewellery ছাড়া আর কেউ এই প্রাইসে দিবে না। আর আমি যেহেতু কমে দিয়েছি, গিফট কেউ আশা করবেন না, আগেই বলে দিচ্ছি এই প্রোডাক্টে কোনো গিফট যাবে না। তেরোশো বিশ টাকা আসবে আমাদের এই কম্বোটি। একটা হচ্ছে সীতা, দেন হচ্ছে সেমিলং সীতা। এটাকে ব্রেসলেট করেও পড়তে পারেন, চকার করেও পড়তে পারেন। এক জোড়া দুল, একটা ফিঙ্গারিং, একটা টিকলি, এই সব কিছু মিলিয়ে ফুল কম্বো প্রাইস আসবে তেরোশো বিশ টাকা। এখন বলেন তো তেরোশো বিশ টাকায় কি এই প্রোডাক্ট পসিবল? কোনো দিনও পসিবল না। But Labonya's Fashion and Jewellery always miracle কাজগুলা করি, যেখানে আপনাদেরকে আমরা full seven in one combo তেরোশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি। সো আমি এই হাতের টোটাল প্রোডাক্টগুলো রেখে দিচ্ছি, because আমি একে একে সব বলে দিব। এই যে সুন্দর চকারটা দেখছেন, এটা বেসিকলি কিন্তু এটা একটা ব্রেসলেট। হ্যাঁ, আপনি এটাকে চাইলে ব্রেসলেট করে এভাবে পরতে পারবেন, বাট আমার কাছে এটাকে চকার হিসেবে বেশি গর্জিয়াস লাগছে। এই যে সেমি লং সীতা, আপনি সব বাদ দিয়ে শুধু নেকলেসটা পরেন, দেখবেন অনেক সুন্দর লাগছে। আর সীতাটার কথা আর কি বলবো, এটা তো বলার বাহুল্য, ঠিক আছে? সো এই এক্সক্লুসিভ বরফি ডিজাইনের ফুল কম্বো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো বিশ টাকা। লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে এত সুন্দর প্রোডাক্ট যদি মিস করতে না চান, চলে যান এক্ষুনি তেরোশো বিশ টাকার এই প্রোডাক্টটি নেওয়ার জন্য। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করতে ভুলবেন না। অ্যান্ড অবশ্যই অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিবেন, প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, অর্ডার কনফার্ম লিখবেন। এই তিনটা জিনিস না করলে অর্ডার কনফার্ম হবে না পুরা। চটজলদি অর্ডার করে ফেলেন এক্ষুনি লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে। Thank you so much আপুরা, আসসালামু আলাইকুম, thanks a lot.